হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি করেছিলাম চিংড়ি মাছ ভুনা, এটা হয়ে গেছে, রেসিপিটা শেয়ার করলাম না। আর করেছিলাম কবুতরের মাংস। কবুতরের মাংসে আমি সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি, সব মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। কবুতরটা আমাদের বাড়ির পোষা কবুতর, আমরা মাঝে মাঝে এনে খাই। কবুতরটা সবাই পছন্দ করে। কষিয়ে নেওয়া কবুতর কষিয়ে এবার গোশ দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ কবুতরটা একটু বড় ছিল, এজন্য বড় কবুতর বেশি সময় লাগে। অন্যদিকে আমি ধুন্দুল, আলু আর চিংড়ি মাছ রান্না করেছিলাম। ধুন্দুল মিষ্টি তরকারি বেশ ভালো লাগে। কবুতরটা কষিয়ে নেওয়ার পর ঝোল দিয়ে দিলাম। কবুতরে অল্প ঝোল দিতে হয়, যার যেমন পছন্দ সে তেমন ঝোল রাখবে। আমি এতটুকুই রেখেছি। যারা অসুস্থ তাদের জন্য ঝোল বেশি করে রাখলে ভালো হয়, ঝোলে পুষ্টি। তারপর আমি বিকালে এলাম ছাদে কবুতরকে খেতে দিতে। ও যে দেখুন ওই মাটা খাওয়াচ্ছে বাচ্চাটাকে। কবুতরের এই বাচ্চাটা বেশ বড়, কিন্তু তারপরও খাওয়া শেখেনি এখনও,
ও যে দেখুন, ওই মা কবুতরটা বাচ্চাটাকে খাওয়াচ্ছে কিভাবে।
মার কাছ থেকেই খাচ্ছে।
কবুতরটা বেশ বড় হয়ে গিয়েছে, তারপরেও ওর মার কাছ থেকে ও খায়, একা একা খাওয়া শিখিনি।
এই যে আবার খেতে যাচ্ছে।
ওই যে ওর মা খাইয়ে দিচ্ছে, মুখের ভিতরে খাবার নিয়ে খাইয়ে দিচ্ছে।
এখানে বেশ 32টার মতো কবুতর আছে। কিছু কিছু কবুতর আকাশে অনেক মেঘের মধ্যে চলে যায়, সকালে যায় সন্ধ্যায় আসে।
আমি এগুলো দেখি, ভালোই লাগে।
রাজশাহীর কবুতরগুলো মেঘের ভিতরে চলে যায়।
উপরে বসে আছে যে কবুতরটা, ওই কবুতরটা আকাশে অনেকক্ষণ ওড়ে। ওরা খাচ্ছে, ট্রেতে করে দিয়েছি খাবার, পানি দিয়েছি। ওরা ধান, গম, ভুট্টা দানা খেয়ে থাকে। এই যে এটা হলো সিরাজির বাচ্চা, পেট ভরা। এগুলো ছোটোবেলায় অনেক গোশ থাকে। ছোটোবেলায় ওদের স্বাস্থ্য বেশ ভালো থাকে। এই যে আরেকটা নিলাম, এটা সিরাজি না, এটা গিরিবাজের বাচ্চা। এটাও আর একটা, এটাও গিরিবাজ। কবুতরগুলো খাচ্ছে। ওরা ধান খুব একটা পছন্দ করে না, ওরা গম খায়, গম, ভুট্টা, কালো দানা। এই যে আমার পেয়ারা গাছটা, পেয়ারা খাওয়া শেষ, এখন নতুন পাতা এসেছে, তারপর আবার ফুল আসবে। আলহামদুলিল্লাহ সারা বছরই এই গাছটায় পেয়ারা থাকে। পেয়ারা কখনো শেষ হয় না। পেয়ারা এক দিক থেকে হয়, অন্য দিক থেকে ফুল আসে। এই যে ড্রাগন গাছটা বেশ বড় হয়েছে, এক বছর আগেও ছোট ছিল। এই যে গোলাপ ফুল গাছগুলো আছে, আমি প্রতিদিন এসে এগুলো দেখি, পানি দিই। এই ফুলটা অন্যরকম, কিন্তু ঘ্রাণটা অনেক প্রখর, সুন্দর ঘ্রাণ। আকাশে অনেক মেঘ ছিল, সারা আকাশ অনেক মেঘ। এটা ঘূর্ণিঝড় আসার একদিন আগের ভিডিও, আমি লেটে আপলোড করছি। এটা হচ্ছে আমার বেলি গাছ, সারা বছর মরার মতো দেখতে লাগে, কিন্তু ঠিক যখন বর্ষাকাল আসে তখন এর চেহারা পাল্টে যায়, তখন চেহারা ভালো হয়। দেখুন অনেকগুলো ফুল আসছে। এটাও মারা যাচ্ছিল, কিন্তু আবার পাতা ছেড়েছে। এটা মাধবীলতা।
বর্ষা চলেই এলো। আমি বাসার পেছন জানলার পাশে একটা বাতাবি লেবু গাছ আছে, সেখানে সেই ছবি দিচ্ছি। গাছটা বৃষ্টিতে বেশ ভালোই লাগছিল। যখন ফুল ফোটে তখন অনেক ঘ্রাণ হয়। অনেকগুলো বাতাবি লেবু হয়েছে গাছে। বর্ষার দিনটা অন্যরকম, বৃষ্টি কিন্তু পড়ছে, হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি হচ্ছে। ওই দেখুন দূরে খেজুর, খেজুর তো দেখাই যায় না, ওই একটাই গাছ, কিন্তু অনেক খেজুর হয়, আমাদের দিয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।